আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে এমন একটি রেসিপি দেখাবো, ভিন্ন স্বাদের ভিন্ন রকম একটি রেসিপি, খুবই দারুণ একটি তরকারি। জানি না কে কে খেয়েছেন, আমিও প্রথমবারের মতো একটু ট্রাই করলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা রুটি, পরোটা, পোলাও যে কোনো সাথেই খাওয়া যাবে। আর আমার শরীরটা একটু খারাপ, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। তাই কথা বলতে একটু সমস্যা হচ্ছে, প্রচণ্ড আকারে বুকে ব্যথা ছিল। এখানে আমি রান্না করার জন্য ছোট ছোট করে আলু কেটে নিয়েছি আর মিষ্টি কুমড় নিয়েছি। আর এখানে আমি হাফ কেজি গোস নিয়েছি চর্বি সহ। প্রথমে চুলা একটি পাত্র দিয়ে তার ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে আমি দেড় চার চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর সাথে জিরা আর ধনিয়া বাটা দিয়ে দিলাম দেড় চার চামচ। দিয়ে উপকরণগুলোকে ভালোভাবে ভেজে নিব। মশলাগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব যাতে এটা কাঁচা স্মেল না আসে। আর রেগুলার রান্নার মতন মাংসটি আমি রান্না করে নিব। এবার এখানে আমি পানি দিয়ে দিব, পানি দিয়ে মশলা দিয়ে দেব। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চার চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চার চামচ, আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। আর কিছু দিলাম কাঁচামরিচ কুচি। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এখানে আমি গোশগুলো দিয়ে দিব। গোশগুলোকে দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখানে আমার চর্বির পরিমাণটা একটু বেশি ছিল, তাই ভাবলাম আর অল্প কিছু গোশ ছিল বলেই এই রান্নার আইটেমটা বের করলাম যে অল্প গোশ কিভাবে রান্না করা যায়। তাই ভাবলাম ঘরে মিষ্টি কুমড় ছিল, সাথে একটু আলু দিয়ে এভাবে রান্না করি, যেহেতু চর্বিটা বেশি। এবার আমি গোশগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিব সিদ্ধ হওয়া না পর্যন্ত। এরকম বেশ কয়েকবার নেড়ে চেড়ে দেওয়ার পর আমি চেক করে নিয়েছিলাম যে গোশটা সিদ্ধ হয়েছে কিনা। গোশটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে।
দেখতে পারছেন আমি কিভাবে একদম কষিয়ে নিয়েছি। এবার এর ভিতরে আমি আলু দিয়ে দিচ্ছি প্রথমে, তারপরে মিষ্টি কুমড়গুলো দিয়ে দিব। আর যেহেতু আলুগুলো ছোট ছোট করে কাটা, তাই সিদ্ধ হতে সময় লাগবে না, একসাথে দিলে সিদ্ধ হয়ে যাবে। এবার ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে এখানে আমি অল্প কিছু পানি দিব, বেশি পানি দিব না, তাহলে মিষ্টি কুমড়টা একদম গলে যাবে। এরকমভাবে বেশ কয়েকবার নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিব। আর এখানে আমি গরম পানিটি ব্যবহার করেছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আমি এখানে এক চার চামচের মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে দুই তিন মিনিট ঢেকে রেখেছিলাম, আবার গরম মশলা দিয়ে দুই এক মিনিট ঢেকে দেওয়ার পর আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানেও আমার এই পানিতেই মিষ্টি কুমড়ার আলুটি সিদ্ধ হয়ে যাবে। এভাবে নাড়াচাড়া করলেই দেখতে পাচ্ছেন কতটা সিদ্ধ হয়ে গেছে, আর পানিও কিছুটা উঠেছে। তো এভাবেই ভালোভাবে কষিয়ে নিব অল্প পানির ভিতরে মিষ্টি কুমড়টা। এখানে ঝোল দিলেই মিষ্টি কুমড় আর আলুটা যতটুকু সিদ্ধ না হবে পানি দেওয়ার পরে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি একটি টমেটো কেটে দিয়ে দিলাম। এর ভিতরে আমি আরও বেশ কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি। ভীষণ মজাদার একটি তরকারি, আপনারাও ট্রাই করবেন। বাসায় রান্না করবেন যখন অল্প গোশ থাকবে বাসায়, তখন এভাবে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে, খুবই মজাদার। আর গরুর গোস্ত হলে তো আর কিছুই লাগে না, এটা যে কোনো কিছু দিয়ে ভালো লাগে। এখানে আমি ঝোল দিয়ে দিয়েছি, এক কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে এবার এটাকে বলক তুলে নিব। আমি এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চার চামচ। দিয়ে এটার উপর দিয়ে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিব।
বাস এখন বলক আসার জন্য অপেক্ষা করব। তো আমার তরকারিটা বলক চলে এসেছে। এখানে আমার মনে হচ্ছিল একটু লবণ কম হয়েছে, তাই আমি আর কিছুটা লবণ দিয়ে নিলাম। দিয়ে আর বেশ কিছুক্ষণ জাল করব, তারপর এটাকে আমি নামিয়ে নিব। আমার তরকারিটা হয়ে আসছে। কারণ মিষ্টি কুমড়োর তরকারি আর আলুর তরকারি নামালে ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। দেখতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা। খেতে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, ভীষণই মজাদার ছিল। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।